আমি যে কাজ করাচ্ছি তোরাকে পয়সা দিয়ে, আর তোরা চলে যাচ্ছিস নামাজ পড়তে, তা আমার টাইমটা কি হবে?
লা মিস্ত্রি কাঠ ধরো,
দে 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 দে,
আজান হয়ে গেল, নামাজ পড়তে যাবে না নাকি জি?
টাইম হয়ে গেল নাকি বে?
হ্যাঁ আজান দিয়ে দিলে।
আজান দিয়ে দিলে তাই তবে আজান তো শুনতে পাওয়া যাচ্ছে। যন্ত্রপাতি গুলো একটু সাইড করে তো, হাতুড়ি কান ধর, সব গোটা হয়ে গেছে তো।
হ্যাঁ সবগুলো হয়ে গেছে, চলো তাড়াতাড়ি।
চল চল, আজান হয়ে গেল, তাড়াতাড়ি নামাজ পড়তে যেতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি চলো।
চল চলে এসো সব, এসো এসো চল।
এই কুঠে রে তোরা যাচ্ছিস রে?
কেন নামাজ পড়তে যাবো আমরা, যে টাইম হয়ে গেছে যে।
তো কয়টা বাজে এখন? তো এগারোটা বাজলো, আর তোরা নামাজ পড়তে যাবে বলছিস।
কেন আজান হলো তুমি শুনতে পেলে না?
তো এই আজানটা তোর এক ঘন্টা আগেই হয়, তোরা জানিস না? এটা নমাজ পড়ার আজান নয়, এটা মানুষকে জানিয়ে দেওয়ার লেগে আজানটা হয়। এখন খুতবা হবে, তারপরে তো নামাজটা শুরু হবে, আর তোরা আগে হাত পা ধুয়ে চল চল করে চলে যাচ্ছিস।
তো আমাদের একটু টাইম লাগবে না, যাবো গা হাত ধুবো, একটু রেডি হতে যে এক ঘন্টা আগে ছাড়তে হবে না, শুক্রবারে এক ঘন্টা তো আগে ছাড়ে লেবার মিস্ত্রিকে।
তো তুই তো টাইম টাইমটা বুঝছিস, তা আমার টাইমটা কি হবে? আমি যে কাজ করাচ্ছি তোরাকে পয়সা দিয়ে, আর তোরা চলে যাচ্ছিস নামাজ পড়তে, তা আমার টাইমটা কি হবে?
তুমি কেমন কথা বলছো? অত বাড়িতে কাজ করেছি, হিন্দুদের বাড়িতে কাজ করেছি, তাও ওরা নিজে থেকে বলেছে আমাদেরকে তোমরা নামাজ পড়তে যাও। তুমি একটা মুসলমান হয়ে তুমি এরকম কথা বলছো, আমাকে একদম কথাটা ভালো লাগছে না।
শোন, তোরাকে নামাজ পড়তে আমি যেতে বারণ করিনি। তোরা বাজ এখন বাজছে এগারোটা, আর এগারোটার সময় যাচ্ছিস, আমার জামাত শুরু হবে বারোটা চল্লিশে নামাজ শুরু হবে। তো এই যে এক ঘন্টা চল্লিশ মিনিট সময়টা, তা আমার এটা লস হয়েছে না? কেন তুই বাড়িতে তো রেখে নি, তুই যায় তো পাঁচ মিনিট লাগবে গা ধুইতে, মসজিদ যেতে লাগবে দু মিনিট, আর তুই এগারোটার সময়তে যে কাজটা ছেড়ে চলে যাচ্ছিস, তো কাজটা আমার কত বড় লস হবে।
আমরা সন্ধ্যাতে বেলায় এসে তোমার এক ঘন্টা বেশি কাজ করে দেবো।
সন্ধ্যাবেলা এক ঘন্টা কাজ করতে হবে না। শোন, যে নামাজ পড়তে যেতে যেতে তোকে আমি মানা করছি না, যাবি এখান থেকে গেলে বারোটার সময় যাবি, এগারোটার সময় যাওয়া হবে, নাহলে কাজ করতে হবে না, যা।
এই ঠিকাদারকে ফোন করতে হবে, চল। পার্টির সাথে কাজ ঝগড়া করে লাভ নাই, ডাইরেক্ট ঠিকাদারকে ফোন কর। দে ফোনটা লাগিয়ে দে। তাড়াতাড়ি সাইডে আসো, এরকম বালের পাটির কাজ করবো না, নামাজ খান পড়তে যেতে দেয় না, কিরকম পাটির কাজ ধরে লেছো তুমি, তাড়াতাড়ি সাইডে এসো। ঠিক আছে এসো এসো।
আচ্ছা আসছি, রাখ দেখছি কি হলো তোর রে।
এই তো পার্টি তোমার নামাজ পড়তে যায়, এরকম পার্টির কাজ ধরে নাকি? এরকম পার্টি আমি জীবনে দেখিনি।
তো নোয়াজ পড়তে যাওয়ালে কেউ কিছু বলে পাগলামো পাইছিস নাকি?
তুমি দেখো এরকম কথা বলছো, এই সাইডে কাল থেকে কাজে আসবো না এরকম করলে।
কই পার্টি কই?
ও তো পার্টি ওখানে বসে আছে।
দেখছি তোর পার্টিকে, দাঁড়া। কি ব্যাপার গো, কি হয়েছে? ওরা বলে নোয়াজ পড়তে যেতে দিচ্ছ না তুমি?
ধের বাবু, আমি নমাজ পড়তে মানা করবো কেন? ঘটনা হচ্ছে যে ওরা এখন ধরো আধ ঘন্টা তোমার আসতে দেরি হইলো, ওর আধ ঘন্টা আগে থেকে ওরা বসে আছে নমাজ পড়তে যাবো বলে।
হ্যাঁ আধ ঘন্টা আসলো।
তো ওই যে সাড়ে এগারোটা এগারোটার সময় যে যাইছে ওরা নামাজ পড়তে, যাইবে তো বাড়িতে এখানে সবারই। হ্যাঁ, আমি ওরাকে মানা করিনি যে নামাজ পড়তে যাইও না। তো এগারোটার সময় যাইছে, যে এগারোটার সময় যাবে, দিয়ে বাবুরা গা হাত ধুয়ে খাওয়া দাওয়া করে জুত করে আড়াইটা তিনটার সময় আসবে। তো আমার
হ্যাঁ, তো তোমাকে সন্ধ্যাবেলা এক ঘন্টা করে দিত, কি আছে তো যেতে যেত।
সন্ধ্যাবেলা ওরা বলছে তাই, ওরা ওই সাড়ে চারটা পৌনে পাঁচটা বাজলে যন্ত্রের মতো ধুয়ে চলে যায়। তুমি সাইডে আসো না বলে ব্যাপারটা বুঝতে পারো না। এর আগে একদিনে কি হয়েছে ঘটনা জানো? গেলছে বাবুরা নামাজ পড়তে এগারোটার সময়, সেদিন আমি ছিল না, বাড়ির মেয়ে লোক ছিল।
হ্যাঁ,
দিয়ে ওরা সাড়ে এগারোটা কি পুনে পুনে এগারোটা এরকম টাইমে গেলছে ওরা, এগারোটার আগেই গেছে ওরা। যায় বাবুরা গা হাত ধুয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে বাবুর মতন অফিসারের মতন সাড়ে তিনটার সময় সাইড আসছে। দিয়ে আমি মায়ের লোক ফোন করে বলছে আমাকে যে এই ব্যাপার, তোমার মিস্ত্রি নামাজ পড়তে যায় এতক্ষণ সময় আসছে, সময় দেরি করে আসছে। তো এইসব লোক কিনলে কী করবো? ওরা একটা বিবেক করা উচিত যে আমি লোকের বাড়িতে কাজে গেছি,
সে তো ঠিকই যে বারোটায় আমাদের জামাত এখানে একটা বারোটা চল্লিশে জামাত হচ্ছে, বারোটার দিকে যাবে, এগারোটার দিকে যাবে কিনা ওর দোষ আছে।
ওটাই আমি বলতে চাচ্ছি। ওরা ব্যাপারটা বুঝবে না।
আর ওরা তো ওভাবে বলছে না ফোনে কথাটা, ওরা তো বলছে যে পার্টি নমাজ পড়তে যেতে দিচ্ছে না, এরকম কথাটা বলছে।
কি বল ওই বলছে আমি কাউকে নামাজ পড়তে যেতে মানা করতে পারি? আমি যদি হিন্দু হয়ে থাকি তাও তো মানা করতে পারবো না।
কথা তো ওটাই বলছে যে তুমি কিরকম নমাজ পড়তে যেতে বারণ করবে একজনকে।
ওটাই হচ্ছে কথা। তো ওরা যাইবে বাবুরা এখন নমাজে কেমন পড়ে সে আল্লাহ জানে, সুন্নত যে কয় রেখাত পড়ে আল্লাহ জানে। যায় মানে মসজিদ থেকে বাড়াই দিয়ে চায় না, ওরকে ব্রেনটা থাকেই না যে আমি লোকের বাড়িতে কাজ করছি, লোকের একটা পয়সা দিয়ে কাজ করেছে, ওর একটা লস হবে। এই ধরনের লোকেরা, এর লেগে আমি ওর খবরে রাগ করে বনো তখন নামাজ পড়তে যেতে দিব না। আর নামাজ পড়তে যদি যাইস তাহলে কাজে আসতে হবে না, এই হচ্ছে।
এখন ওরা কাজে আসবে না বলছে যে নমাজ পড়তে কোনো কাজে আসবো না, নমাজ পড়তে যেতে না।
তো ওরা জিনিসটা তো বুঝতে হবে নাকি?
বেশ ঠিক আছে দেখছি,
আমার আমিও তো পয়সা দিয়ে কাজটা করাচ্ছি, আর এইভাবে যদি ওরা করে, ওরাকে সব দিকে দেখতে হবে নাকি?
বেশ ঠিক আছে, তুমি কিছু বলিও না, আর আমি দেখছি যে ওকে বুঝিয়ে বলে ওকে পাঠাচ্ছি, আর ওকে বলে দিচ্ছি আমি, তোমাকে আর কিছু বলতে হবে না, কোনো কথাই বলবে না তুমি। কোনো দরকার হলে কোনো প্রয়োজন হলে আমাকে ফোন করবে ডাইরেক্ট, ওদের সাথে তোমার ঝামেলা করার দরকারই নাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ওই লেবার মিস্ত্রিকে ঝামেলা করিও না, তুমি আমাকে ডাইরেক্ট ফোন করবে যে তোমার লেবার মিস্ত্রি ভাই চলে গেলো নামাজ পড়তে, এটা সেটা যেটা তোমার বলার দরকার বলবে, কত টাইমে গেল, তুমি ডাইরেক্ট আমাকে বলিয়ে দেবে, তখন আমি দেখবো ওদেরকে। সব পাকামোর শেষ নাই, নামাজ পড়বে ঠিকই আছে, তুমি ঠিকই তো বলছো যে অত আগে যাওয়ার কি আছে, কাজে এসছে ও কি বাড়িতে বসে আছে নাকি, একজনের কাজে আছে, কাজ কামাই করে নামাজ পড়তে যাবে, ওকে দেখতে হবে, পার্টিকেও দেখতে হবে, ঠিক কি না আপনারা বলেন?
ঠিক আছে ঠিক আছে। দেখ আমি কথাটা খা।
একজন নামাজ পড়তে যাবে, কাজের মাধ্যমে আছি আমরা, সেটা দুদিকটা আমাদেরকে বজায় রাখতে হবে। পার্টি ঠিকই বলছে, মানে বাড়ির যে মালিক সে ঠিকই বলছে, কিছু লেবার মিস্ত্রি আছে দেখবেন মানে নমাজের নাম করে গিয়ে কাজে ফাঁকি মারার চেষ্টা করে। আমাদের জামাত এক এক জায়গায় এক এক রকম হয়, আমাদের এখানে বারোটা চল্লিশে জামাত হয়, তাহলে বারোটার সময় যদি যাই আমরা, খেতে পাঁচ মিনিট, আর গা হাত ধোয়া এটা সেটা পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে নেন, তাও কুড়ি মিনিট আগে যদি পৌঁছায় মসজিদে তাহলে জামাত পাওয়া যাবে। আমি যখন কারো কাজে ব্যস্ত থাকবো তখন আমাকে শুধু নামাজের যে টাইম টাইমটা সেটাকে আমাকে মেনটেন করতে হবে। আমি বাড়িতে বসে আছি, বেকার আছি, আমি এগারোটার সময় যাব, প্রথমে আগে যাব, নেকি বেশি পাবো, সেটা আলাদা ব্যাপার। যখন আপনি কোনো কাজের মাধ্যমে থাকবেন তখন কিন্তু আপনাকে সব দিকটা বজায় রাখতে হবে। তো যাই হোক, এখানে পার্টির কোনো দোষ নাই, লেবার মিস্ত্রিরও দোষ নাই, তারা বুঝতে পারেনি, তাদেরকে বুঝিয়ে কথা বলতে হবে। তো আপনি সেভাবে বুঝাতে পারেননি, হয়তো একটু ওরা রাগারাগি করেছে, আমি দেখছি তোকে বলছি।
ও আমাকে এসে বুঝি যে এত মানে এগারোটা এত সকালে নামাজ পড়তে যেছে ওখানে, তো আমাকে বালছাল হ্যান ত্যান কাজ করবো না, এই করবো না, সেই করবো না, দিয়ে আমাকে রাগ দেখে পালিয়েছে।
তো যাই হোক, সবশেষে একটা কথা বলবো, আমাদের ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য তো হচ্ছে যে এই ধরনের অনেক কথাবার্তা হয় যে বাড়ির মালিক খারাপ, নামাজ পড়তে নামাজ পড়তে যেতে দেয় না, এরকম ধরনের কমপ্লেন আসে। তা আদেও কথাটা ঠিক না। অনেক লেবার মিস্ত্রি আছে নামাজ পড়ার নাম করে ফাঁকি মারার চেষ্টা করে, মানে এগারোটার সময় নামাজ পড়তে যাবো বলে তিনটের সময় রিটার্ন আসে, সন্ধ্যেবেলায় কাজ করে দেবো বলে, কিন্তু আদৌ সেটা করে দেয় না। তো এগুলো পার্টি সত্যি একটা খারাপ লাগবে, হয়তো আপনাদের চোখে খারাপ লাগছে যে নামাজ হলে জিনিস এটা বারণ করছে, কিন্তু অ্যাকচুয়ালি কথাটা এরকম নয়। আপনার যখন কেউ কাজ করবে তখন আপনার কিন্তু বিবেকে বাঁধবে যে জামাতের টাইম আজান হয় আমাদের এক ঘন্টা আগে, যেটা জামাতের আজান শুক্রবারের জুম্মার আজান, এমনি প্রত্যেকটা নামাজের কিন্তু আজান হয় পনেরো পনেরো থেকে বিশ মিনিট আগে। অতএব আপনার আজান শোনার পরে পরে যে মসজিদ যেতে হবে, এটা কাজের ক্ষেত্রে ঠিক নয়। আপনি জানেন যে তিনটে তোমার আজান হলো, তিনটে পনেরোতে জামাত, তাহলে আমাকে তিনটে পাঁচে যেতে হবে, যতটা মসজিদ ডিস্ট্যান্স আছে সেভাবে যেতে হবে। তো যাই হোক, ভিডিওটা দেখে খারাপ কিছু মনে করবেন না, আমরা শুধু মানুষকে মেসেজ দেওয়ার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাকি ভালো থাকবেন। হলো না কি হলো?